উনিশশো আশিতে স্কুল যেমন, আমি স্কুলে যাব না। মাস্টারজি ঘুমিয়েছিল, বলে স্কুলে আসবে না। কেন পড়তে আসবি না রে? ডান্ডা তো মারলামই না, তাইলে কান্না করছিস কেন? স্যারজি পেশাব করে দিছি। সালা মার না খেয়ে প্যান্টে মুতে দিল। এই মাস্টার গায়ে হাত দিবি না। জানো স্বামী কার ছেলে? বলবীর চিন্টুর ছেলে। দাঁড়া সালা দেখাচ্ছি তোকে। ওই তো বাবা সালা ওইখানে। বাবা ওই মাস্টার আমাকে সবার সামনে ফেলে ঘুষিয়ে ঘুষিয়ে কিলিয়ে কিলিয়ে মেরেছে। রাজু মিথ্যা বলছিস কেন?
আপনি দুধ খেতে ভালোবাসেন না মদ খেতে ভালোবাসেন? যদি দুধ খেতে ভালোবাসেন তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এ মাস্টার, রাজু কখনো মিথ্যা বলতেই পারে না। চল রাজু, লেখাপড়ার কোনো দরকার নেই, বিনা শিক্ষায় কিচ্ছু করতে পারবে না। যান চিন্টু সাহেব। হ্যাঁ কোনো দরকার নেই লেখাপড়ার, বিশ বছর পরে যা হয়। সালা পুরো দিনটাই ফাঁকা, লোকই নাই। ভাই কই যাবেন? তাড়াতাড়ি আসেন। আরে চিন্টু বাবু অটো চালাচ্ছেন। আপনার ছেলে রাজু কি করে? রাজু একটু বার হতো। স্কুল থেকে বাজারে দশ টাকা, বাজার থেকে স্কুলেও দশ টাকা, মাস্টারের জন্য ভাড়া ডাবল হবে। আবে সালে বলছিলাম লেখাপড়া কর।